হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সাজেক পার্কে যাচ্ছি। সাজেক পার্ক দেখি কেমন সুন্দর। অনেক মানুষই বলে যে সাজেক পার্ক দেখে আসেন, তাই আমরা সাজেক পার্ক আজকে ঘুরতে যাচ্ছি। আপনারা যদি আসতে চান তাহলে আপনারা ময়মনসিংহ রোড হয়ে আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা থেকে 10টা টাকা ভাড়া নেয়। মালিকের বাড়ি হয়তো হারিকেন নামতে হবে। আমরা হারিকেন নামতেছি, হারিকেন থেকে যাব। অনেক সময় চলতে চলতে এখন যাচ্ছি আমরা হারিকেনের দিকে। অবশেষে নেমে পড়লাম। এখন যাইতেছি রাস্তার অপর সাইডে, বাম সাইডে। রাস্তা পার হওয়ার পর আমরা একটু সামনের দিকে হাঁটছি। আমাদের রাস্তা সামনের দিকে সেই সাজেক পার্কের রাস্তা, তাই আমরা যাচ্ছি সামনের দিকে। আপনারা যারা দূর থেকে আসবেন তারা নামবেন এই স্টিল ফ্যাক্টরিতে, হারিকেন স্টিল ফ্যাক্টরিতে। তারপর আপনারা এই রাস্তাটা দিয়ে আপনারা এখান থেকে অটো নিয়ে যেতে পারবেন, আবার সিএনজিও নিতে যেতে পারবেন, আপনারা যেটা খুশি নিয়ে যাইতে পারবেন। গাড়িও যাইতে পারবে, মাইক্রো আরও অনেক কিছুই যাইতে পারবে। অনেক বড়ই রাস্তা। আপনারা এখান থেকে ভাড়া মাত্র 20 টাকা। অনেকক্ষণ চলার পথে কিছু ভিডিও করলাম। অবশেষে এসে বললাম আমরা সেই কুখ্যাত সাজেক পার্কে। এখানকার ভিউটা অনেক সুন্দর। সামনের গেটে এই যে এখানে নির্দেশনাবলীগুলো দেওয়া আছে, সাজেক পার্কে কি কি আছে, কি কি করা যাবে না, সব কিছুই নির্দেশনাবলীও দেওয়া আছে। সাজেক পার্কে ঢুকতে হলে জনপ্রতি 50 টাকা করে দিতে হবে। যারা 3 বছরের ছোটো তাদেরকে দিতে হয় না, 3 বছরের উপরে যারা আছেন সবাইকে 50 টাকা করে দিতে হবে। আমাদের গেটের প্রথমেই একটা জায়গা দেওয়া আছে, সেখানে ছবি তুলতে পারেন আপনারা সবাই মিলে। সামনে দেখেন পুরো এরিয়াটা দেওয়া আছে, বাচ্চারা এখানে বসে ছবি তুলতেও পারবে সবার সাথে। টাইগার আছে, আরও অনেক কিছু আছে, এগুলো বসে ছবি। এটা বেশিরভাগই বাচ্চাদের জন্য ভালো বানিয়েছে, সব কিছু বাচ্চাদের রাইডে বেশি, বড়দের অতটা নাই। এখানে আপনারা সবাই মিলে ছবি তুলতে পারবেন, ফ্যামিলি শুদ্ধ আপনারা নিজে একাই সিঙ্গেলভাবে ছবি তুলতে পারবেন। এখানে আপনারা বসে থাকতেও পারবেন। আবার এই যে এখানে দেখেন বাচ্চাদের খেলনা, এখানে বাচ্চাদের ফ্রিতেই খেলতে পারবে, কোনো টাকা দিতে হয় না। আপনারা চাইলে এই লাভটায়ও ছবি তুলতে পারেন। এখানে নতুন উট তৈরি করতেছে, এখানে আপনারা বসে থাকতেও পারবেন। এই দেখেন সবাই মিলে এটাও ফ্রিতে, এটায় কোনো টাকা লাগে না। সব কিছু জাম্পিংয়ে দেখেন সব কিছু এখানে আছে। আমি যে এই যে এটার ভিতরে চড়ে খেলতেছি, এইটাও ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। দুইটা দেওয়া আছে, আপনারা দুইজন মিলেও খেলতে পারবেন, আবার একাও খেলতে পারবেন। অনেক সুন্দর, আপনারা বসে থাকবেন, অটোমেটিক আপনাদেরকে নিয়ে যাবে। আবার আপনারা এই দেখেন বাচ্চাদের জন্য এখানে অনেকগুলো বলের খেলা দেওয়া আছে, সবাই এগুলো বলগুলো খেলতে পারবে। সামনে আবার দেখেন আপনাদের যে বল ফালাইতে পারবেন, উপরে পয়েন্ট যোগ হবে, যত বল ফালাইতে পারবেন তত পয়েন্ট যোগ হবে। আবার এখানে দেখেন জাম্পিং দেওয়া আছে, সবাই জাম্পিংও করতে পারবে, বাচ্চাদের জন্য এগুলো সব কিছুই। এই যে সামনেও আছে। ও আর একটা কথা, এটা আপনাদের সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। এটা প্রতিদিনই আপনারা খোলা পাবেন বাচ্চাদের জন্যই। অনেকক্ষণ ঘোরাঘুরির পর কিছু সময় একটু দোলনায় কাটাইলাম, অনেক আর ভালোই লাগতেছে দোলনাটায়। এটা নতুন সিস্টেমের দোলনা, একটু বাচ্চাদের সাথে মজা করে একটু খেলতেছি। এগুলো সবই ফ্রিতে পাবেন আপনারা যারা আসবেন, আসতে পারেন। এই যে এটা খেলাও, এই খেলাটাও ফ্রিতে পাবেন সবাই মিলে, কিন্তু এটা বাচ্চাদের, আমি যেটা খেলাম ওইটা আমাদের বড়রাও খেলতে পারে, কিছু কিছু বড় মানুষেরা। পুরো এরিয়াটা দেখেন, দেখাইতেছে আপনাদেরকে। আপনারা চাইলে এখানে এসে ফুটবলও খেলতে পারবেন, ফুটবলের মাঠ খেলা দিয়ে দিচ্ছে, সবাই মিলে এখানে ফুটবলও খেলতে পারবেন। এখানে আরও নতুন নতুন কিছু তৈরি করতেছে, অনেক বড় করতেছে এরিয়া। অনেক ঘোরাঘুরির পর সন্ধ্যা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।